আমাদের যে 53 দফা রয়েছে, এই দফাগুলো এখন উপস্থাপন করতে যাচ্ছেন আমাদের সম্মানিত সহকারী পরিচালক, শেরেবাংলা মেডিকেল কলেজের মেধাবী শিক্ষার্থী মশিউর রহমান।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের অবসানের পর গণমানুষের বিপুল আশা আকাঙ্ক্ষা ও সমর্থন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছে। স্বাস্থ্যখাত সংস্কার কমিশন তাদের মধ্যে একটি। দেশের বিপুল মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতকল্পে এই খাতের যথাযথ সংস্কার প্রয়োজন। বিগত ফ্যাসিস্ট সরকার দেশের অন্যান্য খাতের পাশাপাশি স্বাস্থ্য খাতেরও বেহাল দশা সৃষ্টি করেছে। তাই উপদেষ্টা পরিষদ কর্তৃক গৃহীত স্বাস্থ্যখাত সংস্কারের উদ্যোগকে যথোপযুক্ত মনে করি এবং এরকম সাহসী উদ্যোগকে জাতীয় মেডিকেল স্টুডেন্টস ফোরামের পক্ষ থেকে স্বাগত জানাই। ইতিমধ্যে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন কার্যক্রম শুরু করে দিয়েছে। তাদের পক্ষ থেকে মেডিকেল স্টুডেন্টদের কাছে মতামত জানতে চাওয়া হয়েছে। জাতীয় মেডিকেল স্টুডেন্টস ফোরাম সারা দেশের মেডিকেল শিক্ষার্থীদের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন। বহুল কাঙ্ক্ষিত স্বাস্থ্যখাত সংস্কার কার্যক্রমকে গতিশীল করার জন্য জাতীয় মেডিকেল স্টুডেন্টস ফোরাম সারা দেশের মেডিকেল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে বৈশ্বিক মানের চিকিৎসা শিক্ষা ব্যবস্থা চাহিদা পূরণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জাতীয় মেডিকেল স্টুডেন্ট ফোরাম চায় এদেশের শিক্ষা ব্যবস্থা আধুনিক এবং বৈশ্বিক মানের হোক, স্বাস্থ্যসেবা উন্নত হোক, স্বাস্থ্যসেবার সাথে সংশ্লিষ্ট ডাক্তারদের কাঙ্ক্ষিত দাবিগুলো পূরণ হোক। এসব বিষয়কে মাথায় রেখে আমরা স্বাস্থ্যখাত সংস্কার কমিশন, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং উপদেষ্টা পরিষদের 53 দফা সংস্কার প্রস্তাবনা উত্থাপন করেছি। সমূলে উৎপাদন করতে হবে। দফা 6, বিশেষায়িত হাসপাতালে বেডের জন্য দিনের পর দিন অপেক্ষা দূরীকরণে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। দফা 7, সরকারি হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ নিতে হবে। দফা 8, সার্জনদের মাসিক রিপোর্ট সিভিল সার্জনের কাছে জমা দিতে হবে এবং কেন্দ্রীয়ভাবে মনিটরিং এর ব্যবস্থা করতে হবে। দফা 9, ইউনিয়ন পর্যায়ের চিকিৎসকদের উপজেলা পর্যায়ে 6 মাস থেকে 1 বছর কাজ করে অভিজ্ঞতা বৃদ্ধি করার ব্যবস্থা রাখতে হবে। দফা 10, মেডিকেল কলেজ হাসপাতালে একই দিনে একাধিক ইউনিটে ভর্তির ব্যবস্থা চালু করতে হবে।